ছাড়ো ভারত ভক্তি, তবেই মিলবে মুক্তি। কেন বাংলাদেশের বুকে এতদিন ভারতের বিরুদ্ধে কিছু বলা যেত না? বাংলাদেশ থেকে গণহত্যাকারী পালিয়ে গিয়ে কিভাবে ভারতে আশ্রয় নিতে পারে কোন গণহত্যাকারী? এই প্রশ্নের উত্তর ভারত সরকারকে দেওয়া লাগবে। বাংলাদেশের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আমি বাংলাদেশের বুকে দাঁড়িয়ে থেকে বলতে চাই, ভারত সরকার আপনার সেটা নিয়ে মাথা ব্যথা থাকার কোনো কারণ নাই, আপনি আপনার দেশের আন্দোলন সামলান। বাংলাদেশ থেকে গণহত্যাকারী পালিয়ে গিয়ে কিভাবে ভারতে আশ্রয় নিতে পারে কোন গণহত্যাকারী? এই প্রশ্নের উত্তর ভারত সরকারকে দেওয়া লাগবে। ভারত সরকার নাকি তার সেনাবাহিনীকে বলেছে বাংলাদেশের অবস্থার দিকে নজর রেখে প্রস্তুতি গ্রহণ করতে। বাংলাদেশের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আমি বাংলাদেশের বুকে দাঁড়িয়ে থেকে বলতে চাই, ভারত সরকার আপনার সেটা নিয়ে মাথা ব্যথা থাকার কোনো কারণ নাই, আপনি আপনার দেশের আন্দোলন সামলান। বাংলাদেশ নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমরা আমাদের দেশ ঠিকই সাজিয়ে গুছিয়ে নেব। আর আপনি যে গণহত্যাকারীকে আপনার দেশে আশ্রয় দিয়েছেন, সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। বাংলাদেশের মানুষ এখন আর আপনাদের কাছে বর্গা দেওয়া নয়। ফেলানি থেকে স্বর্ণা দাস, আমরা প্রত্যেকের হত্যার বিচার চাই, একই সঙ্গে আমরা আবরারের হত্যার বিচার চাই, একই সঙ্গে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো খুঁজবো, কেন বাংলাদেশের বুকে এতদিন ভারতের বিরুদ্ধে কিছু বলা যেত না? বাংলাদেশ কি ভারতের কলোনি হয়ে গিয়েছিল? বাংলাদেশকে কি গোপনে বিক্রি করে দেওয়া হয়েছিল? যদি হয়ে থাকে আমরা নতুন করে বাংলাদেশের সেই স্বাধীনতা আবার পুনরুদ্ধার করব। তবুও বাংলাদেশ আর কোনোদিন ভারতীয় আধিপত্যবাদ মানবে না, মানবে না, মানবে না। বাংলাদেশের নতুন বক্তব্য, ছাড়ো ভারত ভক্তি, তবেই মিলবে মুক্তি। আজকে এই জুলাই গণ অভ্যুত্থান ফোরামের মঞ্চ থেকে আমি ফেলানি, স্বর্ণা দাস এবং ভারতীয় আধিপত্যবাদের শিকার সকল ব্যক্তির পক্ষ থেকে সুবিচার দাবি করছি এবং বাংলাদেশের জনগণকে আশ্বাস দিচ্ছি, বাংলাদেশের মানুষ এখন স্বাধীন, আপনারা নির্ভয়ে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারেন, কথা বলতে পারেন।